আজ প্রায় পাঁচ বছর পর বাড়িতে যাচ্ছি, আর এই পাঁচটা বছর না আমার পরিবারের কেউ আমার সাথে দেখা করেছে বা যোগাযোগ করেছে, আর না আমি ভাবিনি কখনো আমাকে আবার আমার পরিবারের সম্মুখীন হতে হবে। তবু নিয়তি যখন যাকে যখন যেখানে দরকার তখন সেখানেই পাঠিয়ে দেয়, কারণ নিয়তি কোনো অজুহাত মানে না। আমার জীবনের যোগসূত্র আমি আজও বুঝতে পারিনি। যাকে ভালোবেসেছি সেই ছেড়ে দিয়েছে, যার হাত ধরেছি কিছু রাস্তা চলার পর সেও হাত ছেড়ে দিয়েছে। কষ্ট পেতে পেতে আজ আমি শেষ হয়ে গেছি। ভালোবাসার বদলে পেয়েছি ধোকা। কষ্ট পেয়ে যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সেই আরও বেশি কষ্ট দিয়েছে। অতীতের অনেক প্রশ্নের উত্তর আজও পাইনি। আমার প্রশ্ন শুধু একটাই, কেন আমার সাথে এমন হলো? বাসের হর্ন শুনে বাস্তবে ফিরলাম। বাস এসে পড়েছে, পাঁচ মিনিট পর বাস ছাড়বে। বাস আসার পর আমি আমার নির্ধারিত আসনে বসে পড়ি। ঠিক তখনই একটা বোরকা পরা মেয়ে আমাকে এসে বলতে লাগলো,
এই যে, একটু সরে যাবেন? আমি আমার সিটে বসতাম।
মেয়েটার কণ্ঠ শুনে মনে হলো আমার চেনা, যার জন্য আজ সব থেকেও নেই। আজ আজও তার উত্তর পেলাম না। আমার দোষটা কী ছিল?
হ্যালো, সিটটা আমার।
আমি কিছু না বলে সিট থেকে উঠে তাকে তার সিটে বসার জন্য জায়গা দিলাম। বাসে ওঠার কিছুক্ষণ পর বাস ছেড়ে দেয়, আর আমি কানে হেডফোন লাগিয়ে ফেলে আসা দিনগুলোর কথা ভাবতে লাগলাম। কতই না আনন্দের ছিল শৈশবের দিনগুলি। কিশোর, কিন্তু যৌবনের বয়সটা যে আবেগের আর কষ্টের হবে তা বুঝতেই পারিনি। আপনারা হয়তো কিছুই বুঝতে পারছেন না, তাহলে চলুন ঘুরে আসি আমার ফ্ল্যাশব্যাক থেকে। আমার নাম হলো সানি, মা বাবার একমাত্র ছেলে। তবে এটা ভাববেন না আমি তাদের একমাত্র সন্তান। যদি তা ভাবেন তাহলে ভুল করবেন, কারণ আমার একটা আদরের ছোট বোন আছে, ওর নাম রিয়া।
এই ভাইয়া, এই ভাইয়া, উঠ না, দেখ কত বেলা হয়ে গেছে।
ওই যা এখান থেকে, সারাক্ষণ খালি মশার মতো কানের কাছে ঘ্যান ঘ্যান করা ছাড়া তোর আর কোনো কাজ নেই।
কি, আমি মশা? দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
তোর যা করার করে নে, এখন আমি তোর ভাবিদের সাথে ঘুমের মধ্যে রোম্যান্স করব।
তোর রোম্যান্স বের করছি।
এই বলে আমার উপর বিনা মেঘে বৃষ্টিপাত হতে লাগলো। এই তুই এটা কি করলি? আমার ঘুমটা কি তোর কি শত্রুতা করেছে যে এভাবে আমাকে ভিজিয়ে দিলি?
কি করেছে তোর ঘুম? আমার যে নয়টায় স্কুলে যেতে হবে সেটা তোর মনে নেই?
তো যা, আমাকে কেন বলছিস?
আজ তোর থার্ড ইয়ারের রেজাল্ট দিবে, তোর মনে আছে?
আরে এটা তো মনেই ছিল না, আজ যে কি হবে তা আল্লাহই জানে। তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে বোনকে নিয়ে ওর স্কুলে রেখে আমি কলেজের দিকে যাই। কলেজে যাওয়ার পর কলেজের মাঠের মাঝে আসতেই কিছু একটার সাথে ধাক্কা খেয়ে পড়ে যাই। যে আমাকে ধাক্কা দিয়েছে তাকে যখনই কিছু বলতে যাব তখনই,
ওই পোলা, দেখে চলতে পারিস না? চোখকে চাঁদে রেখে আসছিস?
কেমন লাগে বলুন, নিজে ধাক্কা দিয়ে ফেলে দিল আমাকে, কোথায় সরি বলবে তা নয়, উল্টো আমাকে গালি দিচ্ছ। তাই আমি বলতে লাগলাম, ওই সেমনি আমার চোখ যেখানে থাকা সেখানে আছে, কিন্তু তোর চোখ মনে হয় কোনো ময়দার দোকানে রেখে আসছিস, যার কারণে আমার মতো একটা কিউট ছেলের সাথে ইচ্ছা করে ধাক্কা খেলি। আর এদিকে মাইয়া দেখি রেগে পাকা টমেটোর মতো হচ্ছে। মনে হলো টমেটো একটু খেয়ে দেখি, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি টমেটো খাই না।
ওই কি বললি? আমি তোর ইচ্ছা করে ধাক্কা মারছি তাই না? এবার দেখ।
এই বলে একটা ধাক্কা দিয়ে মাইয়া ওখান থেকে চলে গেল, আর আমি কিছুই করতে পারলাম না। যাই হোক, তারপর মাটি থেকে উঠে বান্দরদের খুঁজতে লাগলাম, কিন্তু একটাকেও খুঁজে পেলাম না। তাই মন করে ক্লাসের রুমের দিকে যেতেই দেখি সব কয়টা বাঁদর মোবাইলে কি যেন দেখছে আর হাসতে হাসতে মাটিতে পড়ে যাচ্ছে। আমি মনে করলাম হয়তো কোনো ফানি ভিডিও দেখছে, তাই ওদের এই অবস্থা। ওদের কাছে যেতেই নাজমুল বলে উঠল,
কিরে মামা, তুই তো ফেমাস হয়ে গেলি।
কেন রে, আমি এমন কি করলাম যে ফেমাস হয়ে গেলাম? আর তা আমি জানি না।
কি করেছিস মানে? এই দেখ, কলেজের মাঠে তোর কত সুন্দর রোমান্টিক ভিডিও।
তারপর ভিডিও দেখে তো আমার মাথায় হাত, এটা কিভাবে সম্ভব, কখন, কিভাবে? আমি ওই বদমাইশ মেয়েটাকে ইয়ে করলাম, তখনই মনে পড়লো এই জন্যই তো বলি, যখন প্রথমে মেয়েটার সাথে ধাক্কা খেয়ে পড়ে যাই তখন কেন যেন মনে হচ্ছিল ঠোঁটের কোনো কিছুর ছোঁয়া পেয়েছিলাম। এখন এই ভিডিও বাড়ির কেউ দেখলে আমি শেষ। তাই ওদেরকে বললাম, দোস্ত তোরা ভিডিওটা ডিলিট করে দে, যদি বাড়ির কেউ দেখে তো আমি শেষ।
এইসব আমাদের বলে লাভ নেই, এই ভিডিও কলেজের সবার কাছে লাইভ টেলিকাস্ট হয়েছে।
কি বলছিস?
ঠিকই বলছি, তোর ভাগ্যটা আজ বেশি ভালো, কারণ আমাদের মধ্যে শুধু তুই পরীক্ষায় পাশ করেছিস।
পরীক্ষা পাশ করেছি ভালো খবর, কিন্তু আজ যা হলো সেটা বাড়িতে জানলে আমি শেষ। তারপর মন খারাপ করে বাড়ির দিকে যাচ্ছি আর ভাবছি আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি সব ওর জন্যে, একবার যদি ওর কাছে পাই তো দেখে নিতাম। যাই হোক, বাড়িতে এসে বাড়ির কলিং বেল বাজানোর কিছুক্ষণ পর আম্মু দরজা খুলে দিল। আমাকে আজ অন্য মানুষকে দেখে বলতে লাগলো,
কি রে, আজ তোর কি কিছু হয়েছে?
না কিছু হয়নি।
ঠিক আছে যা, ফ্রেশ হয়ে আয়, খাবার দিচ্ছি।
তারপর রুমে গিয়ে ফ্রেশ হতে যেই না বাথরুমের দরজা খুললাম, তখন বাথরুমের ভিতরে যে দৃশ্য দেখলাম তা দেখে একটা চিৎকার দিয়ে ওখানে জ্ঞান হারিয়ে ফেলি। আপনারা হয়তো এটা ভাবছেন আমি বাথরুমের ভিতর এমন কি দেখে জ্ঞান হারালাম, তাহলে শুনুন। আমি যেই না বাথরুমের দরজাটা খুললাম অমনি দেখি কলেজের ওই ডাইনি মেয়েটা আমার বাথরুমে রয়েছে। এই অবস্থায় আমি জ্ঞান হারাবো না তো কী করব, যদি তাও আবারও কোনো ডাইনি মাইয়া হয়। যাই হোক, যখন জ্ঞান ফিরল তখন দেখি বাড়ির সবাই আমাকে ঘুরে ঘুরে দেখছে। আমি কিছু বলতে যাব তখনই আম্মু বলতে লাগলো,
কি রে বাদর, বাড়ির সবাইকে তেলাপোকা দেখিয়ে ভয় দেখাস, আজ নিজেই তেলাপোকা দেখে ভয়ে জ্ঞান হারিয়েছিস?
এসব কি বলছো তুমি? আমি কখন তেলাপোকা থেকে জ্ঞান হারিয়েছি? আমি তো
না খালা, উনি তো তেলাপোকা দেখে ভয় পায় নাই, ভয় পেয়েছে তেলাপোকাদের বিয়ে দেখে।
ওই কী সব বাজে বাজে কথা বলছেন, আমি কখন এসব বললাম?
আমি নিজে দেখলাম, আপনি যেই না বাথরুমের দিকে যাবেন তখনই তেলাপোকা আপনার মাথায় পড়ার সাথে সাথে জ্ঞান হারালেন।
ওই সেমনি তোরে কিন্তু এখন।
তুই চুপ থাক, তুই যে মিথ্যা বলছিস তা তোর অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। এখন ফ্রেশ হয়ে খেতে আয়।
ঠিক আছে, আমি তো মিথ্যা বলছি, তবে একটা বিষয় মাথায় ঢুকছে না, এ মেয়েটাকে আর আমার রুমে বা কী করছে?
ও, তুই তো বাড়িতে ছিলি না, সেই সময় সোয়া এসেছে।
আরে বাবা, আমি তো ওর নাম শুনতে চাই নাই, বলছি যে এই মেয়েটার পরিচয় কি আর আমার রুমেই বা কী করে?
আমাকে তো বলতে দিবি। এ হলো সোয়া, আমাদের দূর সম্পর্কের এক বোনের মেয়ে, এখানে থাকতে এসেছে।
ও, তা কতদিনের জন্য এসেছে?
ও এখানে তোদের কলেজে ভর্তি হয়েছে, তাই আজ থেকে এখানে তোর রুমে থাকবে।
ও আচ্ছা, কি আমার সাথে আমার রুমে থাকবে মানে?
হ্যাঁ, ও এই রুমে থাকবে, কিন্তু তুই যে এই রুমে থাকবি তাকে বললো আজ থেকে তুই উপরের রুমে থাকবি।
এটা কোনো কথা হলো? আমি আমার রুমে না থেকে অন্য রুমে থাকবো? এত বড় অন্যায় কিন্তু সহ্য করবে না। এই মেয়েটা কি আর অন্য কোনো বাড়ি পেল না? একেবারে আমার বাড়িতে এসে আমার রুমটাই দখল করলো।
তোর কোনো কথাই শুনবো না, আজ থেকে এই রুমে ছোঁয়া থাকবে।
এই বলে চলে গেল। আর এদিকে মেয়েটা আমার দিকে তাকিয়ে হাসতেছে। তাই মেয়েটাকে বলতে লাগলাম, এই যে এত দাঁত বের করে হাসবেন না, তা না হলে দাঁতে পোকা ধরবে আর আপনার জামাইকে অন্যজন ভাগিয়ে নিয়ে যাবে।
শকুনের দোয়ায় গরু মরে না।
কি আমি শকুন? আমি শকুন নই, আপনি শকুন। তা না হলে আমার পিছনে পিছনে আমার বাড়িতে এসে আমার এই সুন্দর রুমটা দখল করতে পারতেন না।
যে যাই বলুক, রুমটা খুব পছন্দ হয়েছে।
হায় খোদা, তুমি মনে মোর ঘরসহ উপর তুইলা নাও, যাতে এই ডাইনি মেয়েটা আমার ঘরে না থাকতে পারে।
এই যে, কিছু কি আমাকে বললেন?
এ মেয়েটার কান নাকি অন্য কিছু, যে মনের কথা শুনতে পারে নাকি? কই কিছু বলি নাই তো, তবে এখন বলবো। দেখুন, আমার রুমে থাকবেন ভালো কথা, তবে আমার রুমের কোনো কিছুতে হাত দিবেন না।
সেটা পরে দেখা যাবে। কেবল তো রুমে ঢুকছি, পরেটা না হয় পরেই দেখা যাবে।
ধ্যাত, এসব ফালতু বদমেজাজি মেয়ে যে কোথা থেকে আসে।
ওই, আপনি এখন যান তো, আপনার ফালতু কথা শোনার টাইম নেই এখন।
হুম, যাচ্ছি, তবে যেটা বললাম সেটা যেন মনে থাকে। তারপর আমি উপরে রুমে এসে ফ্রেশ হয়ে খেয়ে বাইরে গেলাম বন্ধুদের সাথে আড্ডা দিতে। ওদের কাছে যেতেই রাফি বলতে লাগলো,
কিরে, আজ এত তাড়াতাড়ি এখানে কেন?
কেন আসতে পারি না নাকি?
সেটা কখন বললাম? তুই তো এত তাড়াতাড়ি এখানে আসিস না, তাই বললাম আর কি।
কি করবো রে ভাই, সবই কপাল বুঝলি।
কেন, কি হয়েছে?
কি হয় নাই সেটা বল।
কি হয়েছে সেটা তো বল।
তাহলে শোন কি হয়েছে। এরপর ওদের সব কিছু বলতেই ওরা হাসতে শুরু করে।
বলিস কি রে মামু, শেষ পর্যন্ত মেয়েটা তোর খালাতো বোন বের হলো, আর প্রথম দিনেই তোর রুম দখল করেছে।
তাহলে আর বলছি কি, একবার ভাব মেয়েরা সাহস কত।
আরে ভাই, রাগ করিস না, কেবল তো তোর রুমটা দখল করেছে, দুই দিন পর দেখবি মনের ভিতরে যে ঘরটা আছে সেটাও দখল করবে।
মানে কি বলছিস? আমি তো কিছুই বুঝতেছি না।
আরে মামা, রাফি বলল, মেয়েটার তুই তোরা দুজন তলে তলে প্রেম সাগরের পানি খাবি?
নো চান্স, যদি পারিস তোরা ওই মেয়ের প্রেমে পড়। আমি ওই মেয়ের প্রেমে পড়ে অকালে আমার ভবিষ্যৎ মেয়ের মাকে বিধবা করতে পারবো না।
দেখিস পরে নিজের কথা থেকে পাল্টি খাস না যেন।
সেটা সম্ভব নয় বুঝলি। এখন সব কথা রাখ, আর এটা বল তোদের খবর কি। তারপর ওদের সাথে আড্ডা দিয়ে রাত নয়টার দিকে বাড়িতে আসি। বাড়িতে আসতেই আম্মু বলতে লাগলো,
কি রে, এতক্ষণ কই ছিলি? বাড়ি থেকে বের হলে কি তুই বাড়ির কথা ভুলে যাস?
এটা তুমি বলতে পারলে? আমি যখনই বাড়ি থেকে বাহিরে যাই সব সময় তোমাদের কথা মনে পড়ে।
তোর ওইসব চাপাবাজি বন্ধ কর, অনেক শুনেছি তোর এইসব কথা। বাড়ির কাজ করতে করতে আমার কোমর ব্যথা ধরে গেল।
তোমাকে কতদিন বলেছি একটা কাজের লোক রাখো, কিন্তু না।
কাজের লোক রেখে কি হবে? ও একটু কাজে হাতে হাত লাগাবে, কিন্তু আমার সাথে সারাদিন কে কথা বলবে?
না, ব্যাপারটা দেখছি অন্যদিকে যাচ্ছে, কথার প্রসঙ্গটা পাল্টাতে হবে দেখছি। ঠিক আছে আম্মু, এখন থেকে তোমার সব কথা শুনবো, তার আগে খেতে দাও, খুব ক্ষুধা লাগেছে।
তোর কথার কোনো বিশ্বাস নেই, তোকে বলেই বা কি হবে? আমি তোদের কি হই? যা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
তারপর আমি ফ্রেশ হয়ে খেতে বসতেই আম্মু বলতে লাগলো,
শোন বাবা, কাল থেকে তুই সোয়াকে সাথে করে তোদের কলেজে নিয়ে যাবি, নিয়ে আসবি।
এ কথা শুনতেই ভাত আমার গলায় আটকে গেল। কোনো রকমে পানি খেয়ে আমি বলতে লাগলাম, তুমি তো জানো আমি আমার বন্ধুদের সাথে যাই, সেখানে ওনাকে মানে ওকে আমি কি করে নিয়ে যাব?
আমি কোনো কিছু শুনতে চাই না, যেটা বলেছি সেটাই ফাইনাল।
কি আর করব, এক বালতি রাগ নিয়ে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। পরের দিন ঘুম ভাঙলো একটা দুঃস্বপ্ন দেখে। স্বপ্নে দেখি ছোঁয়া আমাকে নদীর পানিতে আমাকে উঠাচ্ছে আর চুবাচ্ছে, যার ফলে আমি শ্বাস নিতে পারছি না। যখন ঘুম ভাঙলো তখন দেখি সত্যি আমি পানিতে পুরোপুরি ভিজে আছি, আর আমাকে ভিজিয়ে ছোঁয়া হাসতে শুরু করেছে। আমি রাগী লুক নিয়ে ছোঁয়ার দিকে তাকিয়ে বললাম,